আপনি কি জানেন মহাদেব একমাত্র দেবতা যিনি একবার হিংস্র রাক্ষসের রূপে নিজে ভক্তকে পরীক্ষা করেছিলেন? এটা এমন এক রূপ যেটা দেখে দেবতারা পর্যন্ত ভয় পেতেন। শ্রাবণ মাস মানেই শিবের মাহাত্ম্য। এই মাসেই গঙ্গা ধারায় দেবতাকে স্নান করানো হয়, কণ্ঠে জল ঢেলে প্রার্থনা করা হয়, আর ভক্তরা উপবাসে থাকেন যেন অন্তর থেকে প্রভুকে ছোঁয়া যায়। কিন্তু আমরা যেই মহাদেবকে দেখি, মাথায় চন্দ্র, কণ্ঠে বিষ, ত্রিনয়নী, গঙ্গাধারী, এটাই কি মহাদেবের পূর্ণরূপ? একদমই নয়। মহাদেবের এমন এমন রূপ ও কাহিনী আছে যেগুলো অনেকে জানেনই না। এইবার জানবো মহাদেবের সেই রূপের কথা যেখানে তিনি এক হিংস্র শিকারীর বেশে ভক্তের পরীক্ষা নেন। হ্যাঁ, এটাই তার Kiraat রূপ। একবার অজানা শিকারীর রূপে শিব নিজে পরীক্ষায় ফেললেন অর্জুনকে। মহাভারতের বনে অর্জুন তপস্যায় বসেছিলেন পিনাক ধনুক লাভের জন্য। হঠাৎ এক হিংস্র শিকারী এসে দেখা দিল। দুজনের মধ্যে শুরু হয় সংঘর্ষ। সেই শিকারী কেউ নন, স্বয়ং মহাদেব। এই রূপে তার কপালে ছিল না চন্দ্র, নয় কোনো সাপ, বরং কাঁচা গায়ে বন্য হিংস্রতা। ভক্তকে পরীক্ষা করাই ছিল তার উদ্দেশ্য। শান্ত ধ্যানমগ্ন শিব একদিন পরিণত হলেন ভয়ঙ্কর রুদ্রে। যখন ব্রহ্মা অহংকারে পঞ্চমুখ খুললেন, তখন সেই অহংকারকে থামাতে শিবের মধ্যে জন্ম নিল এক ভয়াল রূপ, ভৈরব। এই রূপে তিনি ছিলেন নিঃশব্দ সংহার। কণ্ঠে আগুন, কপালে রক্তচিহ্ন আর শ্মশানের ভয়ঙ্কর নৃত্য। দেবতারা পর্যন্ত ভয়ে কাঁপছিলেন। ভক্তরক্ষায় যখন শিব নিজেই ভয় হয়ে ওঠেন, তখন তিনি আর শুধু শিব নন, তখন তিনি ভৈরব। কারণ ভৈরব মানেই সংহারকারী রক্ষক। শক্তি ও শিব আলাদা নয়, এই সত্যকে মহাদেব প্রকাশ করেছিলেন ardhanarishwar রূপে। দেহের অর্ধেক ছিল দেবী পার্বতী আর বাকি অর্ধেক শিব নিজে। এই রূপ শুধু দেহগত নয়, এটি ছিল আধ্যাত্মিক মিলনের প্রতীক। এই রূপেই তিনি বলেছিলেন, আমি একা নয়, আমি আমরা। নারী ও পুরুষ একে অপরের পরিপূরক। এটাই শিবের এই রহস্যময় রূপের মূল বার্তা। আজও কাশীতে অর্ধনারীশ্বর মন্দিরে পূজা হয় সে যুগপৎ রূপে। সব শক্তির উৎস, সব জ্ঞানের আধার তিনি, যিনি 10,000 বছর হিমালয়ের গভীরে ধ্যানমগ্ন ছিলেন। কেদার, কৈলাস, গন্ধমাদন এসব শুধু পাহাড় নয়, শিবের ধ্যান স্থান। এই রূপেই শিব পরিচিতি যোগী রূপে। আদিনাথ শিব, যিনি ব্রহ্মাণ্ডের স্রষ্টা নয়, বরং সর্বজ্ঞ দর্শক। চোখ বন্ধ, কিন্তু সবকিছু জানা। তিনি জানেন কে কখন কোথায় কোন পাপে লিপ্ত, আর কে কবে জন্ম নেবে। শব্দহীন, তবুও সর্বশ্রেষ্ঠ বাণী তার মধ্যেই। এই রূপে শিব আমাদের শেখান, নীরবতায় শক্তি, তপস্যায় সত্য। শাস্ত্রে বলা হয়, ভক্তির আগুনে পাপ ঝরে যায়, আর শিবের চোখে একমাত্র সেই ভক্তই বড় যার হৃদয়ে অহংকার নেই। একবার এক চণ্ডাল অজ্ঞানে শিবলিঙ্গে মদ ঢেলে দিয়েছিল, তবুও শিব তাকে বর দিলেন, কারণ তার অন্তরে ছিল ভালোবাসা। এই কাহিনী বোঝায় শিব বিচার করেন হৃদয় দিয়ে, রীতি দিয়ে নয়। এই শ্রাবণ মাসে মহাদেবকে শুধু জল ঢেলে নয়, হৃদয় ঢেলে দেখুন। তিনি কে সেটা জানার চেয়ে বেশি জরুরি হলো আপনি তার কাছে কে। আসছে শ্রাবণ, একবার অন্তরের শিবকে জাগান আর দেখুন কিভাবে জীবনের সমস্ত অন্ধকার এক এক করে মিলিয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এই শ্রাবণে আর একজনের মনেও জাগুক সেই মহাশক্তির অনুভব। হারিয়ে যাওয়া ভক্তির গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন প্রতিদিন। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। হর হর মহাদেব।